আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন কম বাজেটের মাঝখানে ভালো একটি ব্লেন্ডার বা গ্রাইন্ডারের জন্য। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম বাজেটের মাঝখানে খুব দুর্দান্ত একটি গ্রাইন্ডার। তো এই গ্রাইন্ডারে আমরা মরিচ, হলুদ গুঁড়া সবকিছু প্রয়োজনীয় করতে পারবো। এছাড়াও একটি গ্রাইন্ডারে কি কি বৈশিষ্ট্য থাকলে সেটা হবে আপনার জন্য বেশ, এই নিয়েও আজকে আলোচনা করব। তো আমি রয়েছি আপনাদের সাথে প্রান্ত, এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল প্রান্ত এক্সপ্লেনেশন। তো প্রথমেই একটি গ্রাইন্ডারের যে বৈশিষ্ট্য থাকা দরকার সেটি হলো মোটর ক্যাপাসিটি, বা এটার মোটরটা কেমন। তো আমরা এটা ছয়শো ওয়াটের একটি ব্লেন্ডার, যেটার আরপিএম হলো বাইশ হাজার। দেখা যাচ্ছে অন্যান্য এক হাজার বারোশো ওয়াটের ব্লেন্ডারও কিন্তু বাইশ হাজার আরপিএম থাকে না। তো এত কম বাজেটের মাঝখানে এই ব্লেন্ডারটা কিন্তু হবে আপনার জন্য বেস্ট। এবং এই ব্লেন্ডারের মোটর হলো কপারের। আপনারা এখানে ভিডিওটা একটু কাছে আসলে দেখতে পারবেন কপারের মোটর রয়েছে এটার ভিতরে, এবং এটাতে কিন্তু রয়েছে যে সেফটি সুইচ। যদি কোনো কারণে ওভারলোড, ওভারহিট, ওভার ভোল্টেজ হয়ে যায়, আপনার কিন্তু এই সুইচটি ট্রিপ করবে এবং আপনার এই ব্লেন্ডারের মোটর পুড়ে যাওয়া থেকে আপনাকে বাঁচাবে। তো মোটর পুড়ে যাওয়া থেকে যদি আপনি বেঁচে যান তাহলে আপনার টাকাও সেভ হয়ে যাবে। তো এই ব্লেন্ডারটি এই আপনাদের জন্য বেস্ট হবে এই দিকগুলো থেকেও। এছাড়াও আপনাদেরকে যদি আমি দেখাই যে এই তারটা কতটা মোটা, আপনারা দেখেন অনেক মোটা তার অন্যান্য ব্লেন্ডারের থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি তারটা অনেক মোটা। এছাড়াও আমরা এখন যদি ব্লেন্ডারের বাহ্যিক যে অন্যান্য বৈশিষ্ট্যগুলো সেগুলো যদি লক্ষ্য করি, এখানে আপনারা থ্রি স্টেপের পাওয়ার পেয়ে যাবেন, এক দুই তিন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা যদি লক্ষ্য করি বাটিগুলো একটু দেখি। আপনারা কিন্তু অনেকে বলেন যে ভাই গ্রাইন্ডার নিব, জুসার নিব না ব্লেন্ডার নিব। তো আপনারা গ্রাইন্ডার নিবেন কেন? কারণ আপনারা এই গ্রাইন্ডারে কিন্তু এই যে জুসার পেয়ে যাচ্ছেন, ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন এবং গ্রাইন্ডারও পেয়ে যাচ্ছেন। আপনার একটার ভিতরেই আপনি তিনটি সুবিধা পেয়ে যাচ্ছেন। এখন চলুন আমরা এই জুসারটা নিয়ে একটু আলোচনা করি। আপনারা যদি এই ঢাকনাটা খুলেন, তো এই ঢাকনাটা খুললেই প্রথমে লক্ষ্য করবেন কয়টি ব্লেড রয়েছে এবং ব্লেডের কোয়ালিটি বা ব্লেড কোন ধাতু দিয়ে তৈরি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি ব্লেড রয়েছে একটি জুসারে, ছয়টি ব্লেড। অন্যান্য ব্লেন্ডারে আপনারা দেখবেন চারটি ব্লেড দেওয়া থাকে জুসারে, স্টিলের ব্লেন্ডার, কিন্তু এখানে আমরা ছয়টি ব্লেড রয়েছে। আর এই ব্লেডের ধাতুটা হলো তিনশো চল্লিশ গ্রেডের স্টেনলেস স্টিল। তো এই স্টেনলেস স্টিল থাকার কারণে কিন্তু আপনি এটা যত ব্যবহার করবেন তত বেশি আরো এটার ধার বৃদ্ধি পাবে, এটা ভেঙে যাবে না, তার মধ্যে আরো ধার বৃদ্ধি পাবে। আপনি ব্যবহার করবেন, ধার আরো বাড়বে। আর এছাড়াও এটার যে এই যে বাটিটা পটটা, এটাও কিন্তু স্টেনলেস স্টিলের, যার কারণে মরিচা ধরার সম্ভাবনা নেই বললেই চলে। এবং এটার যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেশ ভালো কোয়ালিটির একটা প্লাস্টিক দিয়ে এটার নিচেটা তলাটা ই করে দেওয়া হয়েছে, যার কারণে আপনি দীর্ঘস্থায়ী টেকসই করতে পারবেন। আবার এখানে যে জয়েন্ট গুলো আমরা অনেক সময় লক্ষ্য করি যে জুস লিক করে বা তরল লিক করে, কিন্তু এখানে যে এটা দেওয়া রয়েছে জয়েন্টটা খুবই শক্তপোক্ত মজবুত, লিক করার কোনো চান্সই নেই।
তো এই ছিল এটা জুসার। এরপরে আমরা যেটা লক্ষ্য করব সেটা হলো এটার ব্লেন্ডার। তো এই ব্লেন্ডারটা মূলত আসলে কি, ব্লেন্ডার মূলত আমরা যে ভিজা মশলা, পেঁয়াজ, রসুন, আদা এগুলোর জন্য। তো আমরা যদি এখানে লক্ষ্য করি এবং ব্লেডের আরেকটা বিষয় দেখবেন সেটা হলো ব্লেডটা কতটা পুরু। আপনারা যদি এই ব্লেন্ডারের ব্লেডটা দেখেন তাহলে এখানে দেখতে পাবেন এই ব্লেন্ডারের ব্লেডটা অনেকটা পুরু এবং দুই দিকেই ধারালো। তো যার কারণে আপনি পেঁয়াজ, রসুন, আদা যখন এটাতে ব্লেন্ড করবেন একদম কিমা কিমা করে ফেলতে পারবে বাইশ হাজার আরপিএম হওয়ার কারণে। বাইশ হাজার আরপিএম হওয়ার কারণে আপনার কিন্তু খুবই নিখুঁত ব্লেন্ড করবে এই ব্লেন্ডারটি। তো এছাড়াও আপনারা যদি এই ব্লেন্ডারের ভিতরে ব্লেডের কোয়ালিটি, এটাও তিনশো চল্লিশ গ্রেডের স্টেনলেস স্টিলের ব্লেড, যার কারণে ব্যবহার করার পরে আরো ধারটা বৃদ্ধি পাবে। এবং এখানে আমরা স্টেনলেস স্টিলের ই পেয়ে যাচ্ছি, জার পেয়ে যাচ্ছি, যেখানে মরিচা ধরার সম্ভাবনা নেই বললেই চলে। এবং এখানে জয়েন্ট গুলো খুবই শক্তপোক্ত, মজবুত, এবং নিচের যে তলানির যে প্লাস্টিক রয়েছে এগুলো বেশ শক্তপোক্ত। এবং আরেকটা আহ ভালোর দিক হলো যে এই যে বাটিগুলো, মুখগুলো দেওয়া রয়েছে ঢাকনা, এগুলো যদি পরেও যায়, এভাবে পরেও যায়, তাহলে কিন্তু হাত থেকে পড়ে গেল ভাঙবে না, কারণ এগুলো এক ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি, যেগুলো দেখতে কাঁচের মতো হলেও তা প্লাস্টিকের, যার কারণে যদি হাত থেকে পড়েও যায় ভাঙার সম্ভাবনা নেই। এরপরে আপনারা যেটা দেখবেন সেটা হলো গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারটা আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডারেও দেখেন চারটা ব্লেড দেওয়া রয়েছে, যার কারণে আপনি কিন্তু একদম শুকনা মশলা যেগুলো আছে, জিরা, তারপরে হলুদ, মরিচ, এগুলো যদি তারা ব্লেন্ড করবেন একদম চালের গুঁড়া থেকে সবকিছু একদম গুঁড়া করে তুরা তুরা করে ফেলতে পারবেন। তাছাড়া এটাতে যেহেতু বাইশ হাজার আরপিএম রয়েছে, তো এই কম বাজেটের মাঝখানে কিন্তু এই ব্লেন্ডারটা খুবই দুর্দান্ত। আপনি যদি পারচেস করেন এই বিজয়ের মাস উপলক্ষে এই ব্লেন্ডারটা কিনলে আপনি অবশ্যই জিতবেন। তো এই দুর্দান্ত ব্লেন্ডারের আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে নিই, আমি আপনাকে বলেছিলাম যে কপার দেখে কিনবেন। তো কপার ব্লেন্ডার হওয়ার কারণে কিন্তু আপনার ব্লেন্ডারটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে। আর আপনি অ্যালুমিনিয়ামের যদি হয় তাহলে সেটা কেনা থেকে বিরত থাকুন, মোটরটা দেখে কিনবেন। কপার মোটর হলে সেটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে, আপনার জন্য ভালো হবে। এবং এটা কপারের মোটর আমি তো আপনাকে দেখাইলামই ভিডিওর শুরু দেখে। তো এখন চলুন এটার প্রাইস নিয়ে একটু আলোচনা করি। ভিডিওর প্রথম থেকেই তো আমি বলতেছি যে কম বাজেটের মাঝখানে, তো এটার এমআরপি হলো চার হাজার চারশো টাকা, আপনারা এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায়। মাত্র আটত্রিশশো টাকায় ছয়শো ওয়াটের বাইশ হাজার আরপিএম এর এইরকম কোয়ালিটির একটা স্টেনলেস স্টিলের ব্লেন্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অফার শেষ হওয়ার আগে অবশ্যই এই ব্লেন্ডারটি আপনারা কিনে ফেলুন। তো এটা কিভাবে কিনবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ব্লেন্ডারটি অফার শেষ হওয়ার আগে আপনারা কিনে ফেলতে পারবেন। এবং যারা শোরুমে এসে সরাসরি ভিজিট করতে চান তারা কিন্তু শোরুমে এসেও নিতে পারেন। আমি শোরুমের নাম ঠিকানাটা আপনাদেরকে বলে দেই। শোরুমের নাম হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স, ভালুকজান বাজার, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আপনারা এখানে সরাসরি এসে আমার কাছ থেকে এই ব্লেন্ডার গুলো নিয়ে যেতে পারবেন।
এছাড়াও আপনাদেরকে ওয়ারেন্টির কথা তো আমি বলেছি, আবারও বলে দিই, এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন চব্বিশ মাসের ওয়ারেন্টি, এক বছর না, বারো মাস না, চব্বিশ মাস, দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ব্লেন্ডারটি। তো এই বিজয়ের মাস উপলক্ষে এই অফারে এই ব্লেন্ডারটি দ্রুত পারচেস করে ফেলুন স্টক শেষ হওয়ার আগেই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। এইরকম আরো অফার প্রাইস এবং রিভিউ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমার চ্যানেলটি ভাই অনেকেই ভিডিও দেখেন, দেখা যাচ্ছে আটানব্বই পার্সেন্ট মানুষ ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। ভাই সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, এবং সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা এইরকম অফার প্রাইসের বিভিন্ন প্রোডাক্টের রিভিউ ভিডিও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ইউটিউবের আপনারাই হলেন আমার পরিবার, তো আপনারা যে প্রোডাক্ট নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, মন্তব্য করুন, আমি সেই প্রোডাক্ট নিয়েই সেই প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত দিতে ভুলবেন না, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম।